হালক, তাড়াতাড়ি এসো, তোমার অটো রেডি।
আজ থেকে আমি নতুন সম্মানজনক কাজ শুরু করছি। হালক অটো চালাবে নিরাপদে।
অনুগ্রহ করে প্রথম দিনেই অটো ভেঙে ফেলো না।
ভাঙা হালক কখনো কিছু
ভাঙে না, খুব কমই। ড্রাইভার বাজার।
উঠুন উঠুন, মসৃণ রাইড দেবে।
আমার বাচ্চা আছে, আস্তে চালান। হালক ইঞ্জিন গরম করছে। এটা কেমন অটো?
আরেকটা অটো উল্টালে তোমার লাইসেন্স কেটে দেবো।
ড্রাইভারদের কি লাইসেন্স লাগে?
এই, তুমি কি করছো? দেখে চালাতে পারো না? আমার সবজিগুলো শেষ।
হালক মুরগি বাঁচালো, মুরগির জীবন গুরুত্বপূর্ণ। গরু বিপজ্জনক, শক্ত করে ধরুন, শক্ত করে ধরুন।
গাছ এসে দুর্ঘটনা থামিয়ে দিল। গাছ হালকের বন্ধু।
তাড়াতাড়ি চালান হালক, আমাদের বিয়ের মণ্ডপে পৌঁছাতে হবে।
Turbo mode active. ওরে বাপরে, বাঁচাও!
বিনামূল্যে কাদার স্নান।
অটোটা এখন পরিবেশ বান্ধব।
কি হইছে? সবাই গাছের পাশে কেন দাঁড়াইয়া?
হালক,
আমার মাইয়াটা গাছ হয়ে গেছে,
আমি কিছুই করতে পারলাম না। ওর মেয়েরে বাঁচাইতে উড়াল পাখির ডিম লাগবো। এই ডিম কোথায় পাইবো?
চায়না যেতে হবে।
চায়না টায়না মানি না। আমার মাইয়া সুস্থ করতে যেখানে যাইতে লাগে আমি সেখানেই যামু। চায়না, আমি আসতাছি, ডিম রেডি রাখ। ওই তো ডিম। ওই পাখি, ডিম দে,
না দিলে ডানা ভাইঞ্জা দিমু।
তোর সাহস কম না, আমার ডিম নিতে আসছস? আজ তোকে আমার বাচ্চার খাবার বানামু।
আমার মাইয়াটা না বাঁচলে আমি বাঁচুম না, ডিম ছাড়া উপায় নাই।
তোর মেয়েরে বাঁচাইতে যাইয়া আমার সন্তানরে মাইরা ফেলবি?
না, পাপ কইরা আমার মাইয়ারে বাঁচাইতে পারুম না। কারো সন্তানের কষ্ট বাড়ায় আমি সুখী হতে চাই না।
তোর ভালোবাসা আর সৎ সাহস দেখে আমার মন বদলাইছে। এই নে আমার সোনার পালক, এইটাই তোর মাইয়ারে সুস্থ করব।
মা, তুই ঠিক হয়ে যা, তোর বাবার কাছে ফিরে আয়।
আব্বা,
আমি আবার নড়তে পারতাছি, দেখছো?
কবিরাজ ডিম লাগে নাই, মন লাগছে। ভালো কাজ করলে ফল পাওয়া যাইবই।
এখন লাইক আর সাবস্ক্রাইব কইরা দিবা।
হাল্ক, জলদি চল, তোর মতো আরেকটা হাল্ক আমাগো গ্রামে আইছে। কি বলো দাদু, আমার তো বিশ্বাসই হইতেছে না। চলো দেখি কে আসে। এই বেটা লালু, তুই কে? আমার গ্রামে কি করিস?
আমি লাল হাল্ক। আমি আমার গ্রামে 30 বছর পর ফিরে আইছি।
বাবা হাল্ক, এই লাল হাল্কটা তোর ভাই। ছোটবেলায় তোদের বাবা তোমাকে দুইজনকেই পাগলা বাবার মেলায় নিয়েছিল। এই লালটা সেখানেই হারাই গেছিল।
আমার একটা ভাই ছিল, তুমি আমাকে এতদিন বলো নাই কেন? আমি কত আগে খুঁজতে যাইতাম। থাক ভাই, আগের কথা বাদ দে। আজ আমরা দুই ভাই একসাথে, এতেই খুশি।
চলো বাবা, দুইজনেই চল বাড়ি। আজ আমি নিজের হাতে রান্না করে তোমাগো দুই ভাইরে খাওয়াবো।
মা, এত সুন্দর গন্ধ!
ভাই, এতদিন পর এইভাবে খাইতে পারতেছি, মজা লাগতেছে।
এটা কি বেশি ঝাল হইছে?
চুপ! দুই হাল্ক খাইলে ঝাল কম লাগে।
ওই দেখো, রাক্ষসটা চা খায়। ভাই, ধীরে খান, বেঞ্চ ভেঙা গেলে কিন্তু কিস্তিতে টাকা লাগবে।
হাল্ক ভাই, সহায় প্রয়াস হইছে।
এই অলক্ষী বুড়ি, তোর ছেলেরে গ্রাম থেকে খেদাই দিমু। আজকে তোরা শেষ।
আজকে ওই সবুজ জানোয়ার আসুক, টুকরা টুকরা করে আগুনে দেবো।
খবরদার, আমার মায়ের গায়ে যদি একটা টোকাও দিস, তোদের আমি চিবায়া খামু। আজকে তোদের পুরা এলাকা তছনছ কইরা দিমু।
বাবা!
সাবধানে! সবুজ ব্যাঙ, ভাবছিলি তুই শুধু পাওয়ারওয়ালা? এইবার দেখ খেলা কারে কয়।
এইবার সবুজটাকে শেষ কর লাল হাল, আমাদের দিক থেকে সবুজ দানবের বিচার শেষ। কিরে লাল হাল, আমার মায়ের দিকে তোর চোখ গেল কিভাবে? আজকে দেখাই দিমু আসল হালক কারে কয়।
তোর দিন শেষ সবুজে।
কে জিতবে, সবুজ হাল না লাল হাল? গ্রামের প্রধানের নতুন চাল কি সফল হবে? জানতে হলে চোখ রাখুন পার্ট 3-তে।
এইবার বাঁচবি না রে সবুজে।
মারেরে বাঁচাইতে আমি আজকে কারো ভয় করি না।
লাল হাল এক ঘাদে গ্রাম আমার, সবুজ দানব পালাইবো। ওই থাম, এইটা শুধু ধাক্কা ছিল, আসল খেলা এখন।
বাবা, তুই আঘাত না পাস গো।
মা, তোর চোখের পানি যার কারণে, তারে আগে ধরি। আমার শক্তি দেখনি এখনো, আমি লাল আগুন। এইবার আমার আসল পাওয়ার অন।
হাই আল্লাহ, দুই দানব রে, পালাও!
ওরা দুইটাই আমারে খাইলে কি হইব? গুন্ডারা, ওদের আটকাও।
এবার শেষ রে সবুজে।
এই খেলা শেষ হয় নাই।
কে জিতবে, লাল আগুন না সবুজ বজ্র? পরের পার্টে জানুন। সাবস্ক্রাইব করুন।